আরে, আঁর ভাইগা হুয়াই গেছে, খানাও খায় না, ইগারে লই কিত্তাম? চিপ খাবি নি, চকলেট খাবি নি? আপু তোর চিপ কিনি দিম, চকলেট কিনি দিম। আপু তোর চকলেট কিনি দিম, চিপ কিনি দিম, তুই কান্দিস না, কেন?
কিরে শিফু, ইগারে লই কোনে যাস?
ওই গে শুধু কান্দে, খানা টানা খায় না, দোয়ানে যাই ইগারে চিপ কিনি দিই।
তুই চিপ আর চকলেট খাবাই তুই ইগারে এই অবস্থা করছ।
খায় তো চিপ আর চকলেট, আর কি কিছু খায়নি?
শিফু, কাকা তোরে কই, ফোলাফাইনরে চিপ, চকলেট, বাইরের খানা যত খাবাবি, ফোলাফাইনের তত অরুচিশীল অই যাইব।
এমন?
যেমন কি আর, ভাত, মাছ, দুধ, ডিম, এগুলা খাওয়ানোর চেষ্টা করতে হইব। মিষ্টি কুমড়া, সবজি, এই আইটেমগুলো খাওয়ানোর চেষ্টা করতে হইব।
কিন্তু হিগে খায় না, হিগে দোয়ানের জিনিস খায় বেশি।
দোয়ানের জিনিস হিগে বেশি খায় কিল্লে জানোস নি?
কিল্লে?
হিগিনে টেস্টি সল্ট দেয় না। টেস্টি সল্টের কারণে হোলাইনের বাচ্চাদের মুখে অনেক ভালা লাগে, এই কারণে খাইয়া লাই। কিন্তু এটা যে কত বড় ক্ষতি করে, এটা তো তুই জানোস না। এই কারণে দেখ না, ইগা হ্যাংলা পাতলা রোগা কি অবস্থা হয়ে গেছে।
মা, এই তো কইতাম হইতাম না, ইগা আরো কানলে আঁই ইগারে দোয়ানের দিকে লই যাই।
তুই যেরকম কাইনলে ইগারে দোয়ানের দিকে লই যাস, তেমনই বেশিরভাগ মারা ফোলাফাইন কাইনলে দোয়ানের জিনিস আতো ধরাই দেয়, ধরাই দি অরুচিশীল করি হেলায়, তারপরে বাচ্চা রোগা পাতলা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ইগারে এলদরে শাকসবজি আর ডিম দুধ খাবাইয়ুম।
চাইলে কিন্তু এটাও খাওয়াতে পারস।
এটা কি কাকা?
হচ্ছে হোমমেড সেরেলাক। এটাতে তোর লাল চাউল, পোলাও চাউল, গম, যব, খেজুর, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এটাতে উপাদান যেগুলো আছে ওগুলা মোটামুটি শিশুদের পুষ্টিহীনতার অভাব দূর করে।
ঠিক আছে, তাইলে আঁই যাই কেন? লেডি, দেখ তোল্লা কি আনছি।